আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। চলেন নতুন আজকে একটা অ্যাপস নিয়ে পরিচিত হই। সেই অ্যাপসের নাম হচ্ছে পেলান্সার। সো এই অ্যাপসটা অনেকেই দেখবে যে এক প্লে কনসোলে তিনটা আছে, তিনটা থাকলে কোনো অসুবিধা নাই। সো আপনারা যেইটাই লাস্টে দেখবেন লেখা আছে যে পেলান্সার মেক ইজি লাইফ। সো এই যে এটা এটা এই যে বারো এমবির এটা, সো এটা ইনস্টল করবেন। সো এটা ক্লিক করবেন, জাস্ট ক্লিক করার পরে ইনস্টল করে নেবেন। এক মিনিট একটু ওয়েট করব ইনস্টল হওয়ার জন্য। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দেন নতুন কোনো আপডেট ভিডিও পাওয়ার জন্য। যে সকল অ্যাপসগুলো payment করে হান্ড্রেড পার্সেন্ট সেসব অ্যাপস নিয়ে ভিডিও করব এবং বিশেষ করে আপনাদের পরিচিত যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো নিয়ে ভিডিও হবে এবং হান্ড্রেড পার্সেন্ট অনলাইন থেকে ইনকাম করা অ্যাপস এবং ওয়েবসাইটগুলো রিভিউ করব। অ্যাপসটা ক্লিক করার পরে ওপেন করবেন। ওপেন করার পরে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন, এই জায়গায় গিয়ে রেজিস্ট্রেশন করে নেবেন। সো আমার রেজিস্ট্রেশন করা আছে, এখানে রেজিস্ট্রেশন করে নিয়ে আপনারা জাস্ট এখানে ইমেল অ্যাড্রেস দিবেন। আমার রেজিস্ট্রেশন করা আছে, আমি সাইন আপ করে দেখাই দিচ্ছি। এই দেখেন, মূলত এইটা হলো অ্যাপস। এই ধরনের অ্যাপস হয়তো বা অনেক দেখেছেন এবং ইনকাম করেছেন, payment পেয়েছেন অনেকে, আবার payment পান নাই। সো আমি রিকোয়েস্ট করব এই অ্যাপস থেকে কাজ করার জন্য। এই অ্যাপস থেকে কাজ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট payment পাবেন, আমি এইটুকু গ্যারান্টি দেব। এবং এই মাথায় রাখবেন, আমার এই চ্যানেলে যেসব ভিডিওগুলো পাবলিশ হবে, যে অ্যাপসের রিভিউ হবে বা ওয়েবসাইটের ভিডিও রিভিউ হবে, হান্ড্রেড পার্সেন্ট payment পাবেন। সো আপনাদের এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনারা খুব দ্রুত অ্যাপসটা ইনস্টল করে ফেলেন, যেভাবে আমি দেখাই দিলাম প্লে স্টোরে গিয়ে কীভাবে সার্চ দিবেন, কীভাবে ইনস্টল করবেন, দেন কীভাবে রেজিস্ট্রেশন করবেন। এখন কথা হচ্ছে যে আপনারা এই যে এটা দেখতেছেন অ্যাপ অফার, সো এই অ্যাপ অফারে ক্লিক করলে এখানে যে অ্যাপসগুলো আছে কাজ করলে আপনি কয়েনগুলো পাবেন। তারপর এখানে আছে আপনার রিড আর্টিকেল। সো রিড আর্টিকেলে আপনি ক্লিক করলে রিড আর্টিকেল পড়তে পারবেন। তারপরে আছে ওয়াচ ভিডিও, এখানে আছে ইউটিউবের যেসব ভিডিও, আপনারা এক মিনিট দু মিনিট ভিডিও দেখলে আপনি ইনকাম করতে পারবেন। তারপর এখানে আছে প্লে গেম। সো প্লে গেমে ক্লিক করলেও কিন্তু গেম খেলতে পারবেন, খেলে আপনার পঞ্চাশ দশ থেকে পঞ্চাশ কয়েন পাবেন প্রতি মিনিটে। সো এখানে আছে daily checking. So daily checking করলেও আপনি ইনকাম করতে পারবেন। তারপর ওয়াচ অ্যান্ড আর্ন এইটা আছে, তারপর স্পিন হুইল আছে, তারপর স্কার্টস আছে, প্লে কুইজ আছে, ক্যাপস কাট আছে। আমার মনে হয় না আপনাদের কাজ করে দেখানো লাগবে। তারপরও আমি বলি যে ওয়াচ আর্ন যেটা আছে বা ওয়াচ ভিডিও দেখে বা ভিডিও অ্যাড দেখে এখানে ক্লিক করলে আপনার কিন্তু ভিডিও অ্যাড আসবে। সো এই ধরনের একটা ভিডিও অ্যাড আসবে ক্লিক করার পর। আপনারা যদি এই অ্যাপসের ভিডিওতে কিছু বুঝতে অসুবিধা হয় বা যদি payment নিয়ে কোনো অসুবিধা হয়, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং আমার টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আমাকে নক দিবেন। সো আমি তো কাজ একটা একটা করে দেখাই দিচ্ছি, আপনারা এইভাবে কাজটা করবেন।
তারপরে ব্যাক চলে যাই, আমি সব কাজ দেখাতে আমার গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো স্পিনে যাই, স্পিন কীভাবে ঘোরাতে এটা তো জানেন, সো এটা আমি আর দেখাচ্ছি না। তারপর স্কার্টস এটাও তো জানেন। আমি মনে করি আপনারা সবাই এই সব কাজের সাথে জড়িত আছেন, এই জন্য আমি আর ভিডিওটা লং করছি না। সকলেই ভালোভাবে কাজ করবেন এবং কাজ ভুল করবেন না। অন্য অন্য অ্যাপসে যেভাবে কাজ করেন এই অ্যাপসে সেভাবে কাজ করবেন এবং নেক্সট কোনো অ্যাপসে রিভিউ দরকার হলে বা কোনো অ্যাপসের যদি সম্পর্কে জানতে চান সেটার নিচে কমেন্ট করে জানাবেন, বা সে ধরনের অ্যাপসের রিভিউ করে দেখাবো। তারপরে এখানে হচ্ছে ক্লিক করলে আপনি গুগল প্লে স্টোরে রিভিউ দিতে পারবেন। এখানে ক্লিক করার পরে দেখেন আপনার যে অ্যাপসটা, সেই অ্যাপসটা কিন্তু রিভিউ দিতে পারবেন। দেখছেন, পয়েন্টগুলো বুঝে নেন। তারপরে আছে এখানে উইথড্র। উইথড্র দেখেন এখানে অনেক মেথড আছে, আপনি বিকাশে নিতে পারবেন, নগদে নিতে পারবেন, পেপালে নিতে পারবেন, রকেটে নিতে পারবেন, তারপরে এখানে রিচার্জে নিতে পারবেন, আবার হচ্ছে পেলান্সার অফার আছে, এই অফারেও নিতে পারবেন, ঠিক আছে। সো বিভিন্ন ক্যাটাগরি আছে। তা আজকে ভিডিওটা বেশি লং করব না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। নেক্সটে নতুন নতুন ভিডিও আনলে এ টু জেড আমি বুঝাই দেবো। এবং এই অ্যাপসে যদি কোনো কাজ করতে গিয়ে প্রবলেম থাকে তাহলে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনার প্রবলেমটা সলভ করে দেবো। এবং আপনারা এখান থেকে আপনার নিজেদের প্রোফাইল এডিট করতে পারবেন, আপডেট করতে পারবেন, এদের রিডিম হিস্টোরি দেখতে পারবেন, উইথড্র করছেন কিনা সেটাও দেখতে পারবেন। সো এই ধরনের সব আপডেটই আপনি দেখতে পাবেন। এবং আপনাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করতে হলে এখানে শেয়ার করে দিবেন, এই রেফার কোড ইউজ করাবেন। অল অল সেট আপ আছে। আপনারা এই ধরনের অ্যাপসে কাজ করেছেন আমি মনে করি, নতুন অ্যাপসেও কাজ করবেন। সো এই অ্যাপসে কাজ করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট payment পাবেন। payment না পাইলে আমার নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রামে আমাকে নক দিবেন এবং নক দিয়ে অবশ্যই জানাবেন আপনারা কে কেমন payment পান নাই। দেখা হবে নতুন কোন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।